আমিও বানিয়ে ফেললাম সেই চাইনিজ রেসিপি। তো চলেন দেখাই যে আমি আজকে কিভাবে বানাইলাম। তো এটা একদম কিন্তু ভাইরাল হয়ে গেছে, দেখা যাক আমার ভিডিওটা ভাইরাল হলে কিনা। তো আমি এই যে আলুগুলো সিদ্ধ দিয়ে দিলাম, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো প্রেশার কুকারে আমি সিদ্ধ দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার আলুগুলো তো সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। একবার এগুলা গরম গরম অবস্থায় মাখতে হবে। আলু কিন্তু ঠান্ডা হলে কিন্তু মাখতে কিন্তু অত ই লাগে না, মানে গোটা গোটা থাকে, একবারে মিহি হয় না। তো আলু আপনারা যদি যখনই আলু ই করবেন না কিনা, ভর্তা বা এই যেরকম কোনো কিছু বানাবেন, তাহলে সাথে সাথে গরম গরম মেখে ফেলবেন। তো এর ভিতরে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি আর দিয়েছি আটা। তো আপনাদের আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়ে দিলাম। তো এখন ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিবেন, তো আমি স্বাদ মতো লবণ দিয়েছি। তো মাখার মতো এই যে দেখেন আমি এখন নুডলসের মতো করে নিয়ে নিচ্ছি। তো আমি একটু মোটা মোটাই করেছি, তারও চিকন করলে আরও ভালো হইতো। এগুলা ফুলে কিন্তু আরও মোটা হয়। তো আমি একটু মোটা মোটাই করছি, দেখেন। তো আমার বানানো হয়ে গেছে সবগুলা আর কি। তো এখন এগুলা গরম পানিতে দিয়ে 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 সিদ্ধ করব। আমি কড়াইতে পানি দিয়েছি, যখন একটু গরম হয়ে আসবে তো তখন আমি একটা একটা করে দিয়ে দিলাম। তো এইগুলো দেখা যায় কি নিচের এইগুলো একটু লেগে গেছে, তো আমি সেই জন্য একটা একটা করে দিচ্ছি। এমনি ঢেলে দিলে একবারে জট বেঁধে যাবে। তো দেখেন ফুলে কিন্তু অনেক বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে। আমি তো আর এমনিতেই মোটা করে বানাইছি। তো এটা ঠান্ডা পানি দিয়ে আমি ঝরিয়ে নিয়েছি। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, তা কড়াইটা গরম হয়ে আসলে তেল দিয়ে তারপরে এখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি। তো এখন ভালো করে ভেজে নেব পেঁয়াজ আর রসুনটা। তারপরের মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ, আমি একটু কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সয়া সস আর দিব টমেটো সস। দিয়ে এর ভিতরে এখন কাঁচামরিচ দিয়ে দিব। কেউ কেউ আবার এভাবে করে, কেউ কেউ আবার দেখেছি যে মানে এগুলা মানে তেলটা ভাইজে তারপরে মানে এর ভিতরে দিয়ে দেয়, এই নুডলসের ভিতরে। তো দেখেন আমার এইগুলা একবারে গলে গিয়েছে, তেমনটাও বেশি গলে নাই, মানে এগুলা তো এমনিতেই নরম। এখন ভালো করে মিশিয়ে নেব। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। একটু ঝালটা কম হয়েছিল, ঝালটা আর একটু বেশি হলে তাহলে আর বেশি মজা লাগতো। তো এই আমাদের কাছে সাদা তিল ছিল না, সেজন্য এগুলা তিলে দিয়েছি।